এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, সে একটু গুলুমুলু হওয়ার কারণে ছোটবেলা থেকে তাকে নানান রকম কটূক্তির শিকার হতে হয়েছে। তার নিজের মাও তাকে খুব একটা বেশি পাত্তা দেয় না। আর এরপর যখন বড় হয় তখন তো তাকে ইমপারফেক্ট বলে অফিসের প্রমোশনটাও আটকে দেওয়া হয়। তাই এখন ম্যানেজার পদ পেতে হলে তাকে পারফেক্ট হতে হবে। বেশ জিম টিম আর ডায়েট করে তো মেয়েটা পারফেক্ট হয়ে যায়, কিন্তু তারপরেই তার জীবনের সব কিছু উল্টাপাল্টা হয়ে যায়। মানে পারফেকশনের চক্করে সে তার জীবনের আসল শান্তিটাই হারাতে বসে। গল্পের শুরুতেই আমরা একটা সুখী পরিবারকে দেখতে পাই। তাদের এই ফ্যামিলিতে সদ্য একটা শিশু জন্ম নিয়েছে, একটা ফুটফুটে কন্যা সন্তান। তাদের সমস্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা নবজাতককে দেখতে আসে, আর শিশুটিকে দেখে সবাই বলে ওঠে যে ওয়াও, কি সুন্দর, একেবারে পুরো মায়ের মতো হয়েছে, কি ফর্সা দেখেছো গায়ের রংটা। এই কথাগুলো শুনে আবার ওই পরিবারের বড় মেয়ে তো প্রচণ্ড কষ্ট পায়। সে একটু গোলুমোলু আর শ্যামলা টাইপের। তখন তার মনে প্রশ্ন জাগে যে আচ্ছা, ও যদি ফর্সা হওয়ার কারণে সুন্দর হয় তাহলে কি আমি সুন্দর নই? আর এই মিষ্টি মেয়ের নাম হলো রারা, যাকে নিয়ে আমাদের আজকের গল্প। রারার বাবা এটা শুনে আবার তখন তাকে সান্ত্বনা দিয়ে বলে যে শোনো মা, তুমি কিন্তু মোটেও এইসব কথায় কান দেবে না, তুমি আমার কাছে পৃথিবীর সব থেকে সুন্দর মেয়ে, তোমার কি আর কিছু লাগবে বলো? রারা আসলে তার বাবাকে মায়ের চেয়ে অনেক বেশি ভালোবাসে, কারণ তার বাবা তাকে কোনো কিছুতে কখনোই বাধা দেয় না। সে যা খুশি তাই করতে পারে, এমনকি যা খুশি তাই খেতেও পারে। মানে লুকিয়ে লুকিয়ে তাকে আর চকলেট খেতে হয় না। কিন্তু তার মা একজন আবার প্রাক্তন মডেল, সে তার স্বাস্থ্যের ব্যাপারে প্রচণ্ড স্ট্রিক্ট, তাই সে নিজেও চায় তার মেয়েরা যেন ভীষণ রকম হেলথ কনসিয়াস হোক। আর সে তার দুই মেয়েকেই ভবিষ্যতে তার মতো একজন নামকরা মডেল বানাতে চায়। এই জন্য সে সবসময় তাদের খাওয়া দাওয়া এমনকি চলাফেরা নিয়ে অনেক বকাবকি করে। এই কথাগুলো শুনে রারার বেশ খারাপ লাগে। নিজের মায়ের মুখে এরকম কথা শুনে তো রারা খুবই কষ্ট পায়। আর এরপর সে তার মায়ের পুরনো ছবিগুলোর দিকে তাকিয়ে ভাবে যে ইস, কখনো যদি আমি আমার মায়ের মতো এতটা সুন্দর আর চিকন হতে পারতাম তাহলে বোধহয় আমার মাও আমাকে অনেক ভালোবাসত। কিন্তু পরক্ষণেই আবার তার বাবা তাকে আদর করে বলে যে আরে মায়ের কথায় কান্দিস না, তুই মন ভরে খা, যা খেতে ইচ্ছা করবে তাই খাবি, এখনই তো তোর খাওয়ার সময়, আর নাহলে ঠিক কবে খাবি? হ্যাঁ, এইভাবে রারাদের ফ্যামিলির কাহিনী চলতে থাকে। মানে রারার বাবা তাকে সব থেকে বেশি ভালোবাসে, আর তার মা পড়ে আছে তার ছোট বোন লুলুকে কিভাবে মডেল বানানো যায় সেই চিন্তায়। কিন্তু তাদের এই হাসি খুশি ফ্যামিলিতে একদিন ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে। হঠাৎ করেই ফোন করে জানানো হয় যে লালার বাবার নাকি একটা গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে, আর ওই অ্যাক্সিডেন্টের কারণে লালার বাবা সেখানে স্পট ডেড হয়ে যায়। এত হাসি খুশি একটা পরিবারের ওপর যেন মুহূর্তের মধ্যে কালো ছায়া এসে গ্রাস করে নেয়। রারা তো প্রচণ্ড ভেঙে পড়ে, কারণ তার বাবা ছিল তার সব থেকে কাছের, আর তার উপরে তাদের সংসারে তার বাবাই একমাত্র ইনকাম করত। এখন যে রারার মা কি করবে কিচ্ছু বুঝতে পারছে না, আর এদিকে আবার তাদের ঋণও আছে। তাই এই সব কিছুর জন্য তখন রারার মা তার দুই মেয়েকে নিয়ে এই শহর ছেড়েই চলে যায়। আর তারপরে বেশ কয়েকটা বছর কেটে যায়। রারা এখন অনেক বড় হয়ে গিয়েছে, কিন্তু তার মায়ের বকুনি এখনও থামে না। এমনকি এখন তো তার বন্ধুরাও তাকে খেপানো শুরু করেছে, এই তুই এত ঘুমাচ্ছিস কেন, তুই তো দিন দিন আরো বেশি মোটা হয়ে যাচ্ছিস। এইসব কথা শুনে রারার আবার নিজের মনে মনে একটু খারাপ লাগে। সে প্রতিদিন ওজন মাপে আর আয়নার দিকে তাকিয়ে ভাবে যে আল্লাহ, এই ওজন কি আমার কোনোদিন কমবে? আমি কি কোনোদিন সুন্দর হতে পারবো?
তখন আবার তার মায়ের বন্ধুরা তার কাটা ঘায়ে নুনের ছিটে দিয়ে বলে যে তোমার মা তো আবার তোমাকে মডেল বানাতে চায়, আর তোমার নাকি আবার এই স্বাস্থ্য। এগুলো বলেই তারা রারাকে সবসময় ছোট করে আসতো। আর ঠিক তখনই আমরা লুলুকে দেখতে পাই। সেও বড় হয়ে অনেক সুন্দরী হয়েছে আর তার বডি ফিগার একদম মডেলদের মতোই। তাকে দেখেই তো সবাই অনেক প্রশংসা করতে শুরু করে, এমনকি রারার সঙ্গে তুলনা করেও অনেক কথা বলে। আর নিজের ছোট বোনকে তার সঙ্গে এরকম তুলনা করতে দেখে তো লালা প্রচণ্ড কষ্ট পায়। সে ওখান থেকে বেরিয়ে আসে। আর এরপরে আমরা জর্জ নামের একটা ছেলেকে দেখতে পাই। সে হলো রারার বয়ফ্রেন্ড। জর্জ কিন্তু অনেক ভালো একটা ছেলে। তো রারা যখন জর্জের সঙ্গে বাড়ি থেকে বের হয়ে আসছিল তখন আবার তার মা চিল্লায় বলে যে এই সানস্ক্রিন লাগিয়ে যা, না হলে কিন্তু কালো হয়ে যাবি। এটা শুনে রারার আবার ভীষণ রাগ হয়ে যায়। তখন সে মনে মনে ভাবে যে আচ্ছা আমি যেমন আছি তেমনভাবে কি কেউ আমাকে কোনোদিন গ্রহণ করবে না? আমার আর এইসব কথা শুনতে একটুও ভালো লাগে না। রারাকে এরকম মন খারাপ করতে দেখে জর্জ আবার তাকে সান্ত্বনা দেয়। জর্জ আসলে পেশায় একজন ফটোগ্রাফার আর রারা বর্তমান একটা বড় কসমেটিক কোম্পানিতে উঁচু পদেই কাজ করে। তো কাজের আগে তারা আবার একটা গ্রামে গিয়ে শিশুদেরকে পড়ায়। জর্জ তখন রারার কিছু ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেয়, যাতে করে তারা শিশুদের জন্য একটু আর্থিক ডোনেশন পেতে পারে। জর্জের ফটোগ্রাফির হাত খুবই ভালো, কিন্তু পরিচালকরা তার কাজের ঠিকঠাক মতো কদর করে না, আর এই কারণেই তো জর্জ প্রায় সময় রেগে যায়। তখন রারা আবার তাকে সান্ত্বনা দিয়ে বলে যে এত কমে তো হাল ছাড়লে হবে না, দেখবি একদিন তুই অনেক বড় ফটোগ্রাফার হবি। তো একদিন তো আবার জর্জের কলিগ রারাকে দেখে কমেন্ট করে বসে যে কিরে এটাই কি তোর গার্লফ্রেন্ড নাকি, বেশ নাদুস নুদুস তো। এটা শুনে তো রারার অনেক খারাপ লাগে। তখন সে জর্জকে জিজ্ঞাসা করে যে দেখেছো ওরা কত সুন্দর, আচ্ছা সত্যি করে বলো তো তোমার কি আমাকে নিয়ে কখনো আফসোস হয় আমি ওদের মতো ফর্সা বা এরকম চিকন নই কেন? জর্জ তখন উত্তর দেয় যে আরে পাগল, আমি কি কখনো তোমাকে এই কথা বলেছি? তুমি যেমন আমার তোমাকে সেইভাবেই ভালো লাগে, বিশ্বাস করো আমি তোমাকে নিয়ে অনেক বেশি গর্বিত। এটা শুনে এবার রারার মুখে তখন একটু হাসি ফুটে ওঠে, কারণ অন্তত পৃথিবীতে একজন তো মানুষ থাক যে রারাকে একটু সাপোর্ট করবে। অন্যদিকে তার বোন লুলুর প্রেমিক আবার একজন ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার। তার নাকি ইনস্টাগ্রামে দুই লাখ ফলোয়ার আছে, কিন্তু সে লুলুকে প্রচন্ড পরিমাণ ডমিনেট করে। মানে সে কি পরবে কি খাবে সবকিছু লুলু তার বয়ফ্রেন্ডের কাছে জিজ্ঞাসা করেই করা লাগে। তো এরপর আবার সে লাইভে এসে লুলুকে বলে যে তোমার মুখটা ঢেকে রাখো, আর না হলে তোমাকে মোটা লাগবে, আমার পাশে মানাবে না। লুলুর তো এমনিতেই সুন্দর চেহারা আর তার বডি ফিগারও খুবই সুন্দর, কিন্তু নিজের বয়ফ্রেন্ডের মুখে এরকম কথা শুনে তো লুলু তার নিজের চেহারা নিয়ে আবার হীনমন্যতায় ভুগতে শুরু করে। মানে এত সুন্দর চেহারা হওয়ার পরেও শকর নাই। যাই হোক, এদিকে বাড়ি ফিরলে দেখা যায় যে রারার মা এখন আবার তাকে তার বোনের সঙ্গে তুলনা করে। সে সবসময় রারাকে বলে যে দেখেছিস লুলু কত কম খায়, শুধুমাত্র প্রোটিন খায়, আর তুই কেমন হাবাইতের মতো খাস, তোর কখনো লজ্জা করে না? কিন্তু রারা আর তার মায়ের কথায় পাত্তা দেয় না, মনের সুখেই খেতে থাকে। এমনকি অফিসেও তার সহকর্মীরা তার চেহারা নিয়ে অনেক কটাক্ষ করে, কিন্তু লালা আবার এইসব কিছুতে কান দেয় না। সে চুপচাপ নিজের মতো কাজ করে আর মনের মতো করে খাবার খায়। এই অফিসে লালার একজন ঘনিষ্ঠ বন্ধুও আছে যার নাম ফে। ফে আর লারা সবসময়ের জন্য একদম বিন্দাস থাকে, মানে যা মন চায় তাই খায় আর যেভাবে ইচ্ছা সেভাবেই কাজ করে। কিন্তু ফে একদিন রারাকে বলে যে কিরে তোকে যে ওরা সবসময়ের জন্য এইভাবে খেপায়, তুই কিছু বলিস না কেন? তখন রারা বলে যে আরে ছোটবেলা থেকে এসব শুনতে শুনতে আমি অভ্যস্ত হয়ে গিয়েছি, আমার এসব এখন কিছু যায় আসে না। তো এদিকে হঠাৎ করে শোনা যায় তাদের অফিসের ম্যানেজার নাকি চাকরিটা ছেড়ে দিয়েছে, সে অন্য কোম্পানি জয়েন করবে, তাই এখানে একজন নতুন ম্যানেজার নিয়োগ দেওয়া হবে। তো সমস্ত এক্সপিরিয়েন্স আর যোগ্যতার দিক থেকে সবার থেকে রারা অনেক বেশি এগিয়ে আছে। তবে সে কি পারবে বন্ধুরা আসলে এই জায়গায় পৌঁছাতে? কারণ রারা তো আবার দেখতে সুন্দর না। তো এরপর লাঞ্চ টাইমে রারা আর তার ফ্রেন্ড ফে যখন খাবার নিয়ে একটা টেবিলে বসতে যায়, তখন আবার সেখানে আগে থেকে দুজন ছেলে বসেছিল। তারা রারা আর ফেকে দেখেই তো বলে যে তোমরা এখানে বসো না, আমাদের গার্লফ্রেন্ডরা এসে বসবে। কিন্তু আসলে তারা রারা আর ফেকে তাদের টেবিলে বসতে দিতে চাচ্ছিল না, তাই গার্লফ্রেন্ড আসতে শুধু শুধু এই অজুহাতটা দেয়। আর এই অপমানটা রারা আর ফে খুব ভালো করেই বুঝতে পারে, তাই তারা অন্য একটা টেবিলে গিয়ে বসে। ঠিক তখনই আবার তাদের ক্যান্টিনে অন্য তিনটা মেয়ে স্টাফ ঢোকে আর সবাই তো তাদের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। তবে তাদের মাঝে সবথেকে সুন্দরী ছিল মাশা নামের এই মেয়েটা। সে সবসময়ের জন্য ভারী মেকআপ, চকচকে জামা কাপড় আর হিল পরে টকাশ টকাশ করে অফিস দিয়ে হেঁটে বেড়ায়। এই কারণে সমস্ত পুরুষদের চোখ তো সবসময় মাশার উপরই থাকে। আর তার উপর এই মাশা মেয়েটা বেশ কনফিডেন্স, অবশ্য কনফিডেন্ট বললে ভুল হবে, একটু ওভার কনফিডেন্ট। তো যাই হোক, একটু আগে যে দুজন কলিগ রারা আর ফেকে তাদের টেবিলে বসতে দেয়নি, তারাই এবার মাশাদেরকে দেখে আগে থেকে তাদের টেবিলে বসতে বলে। আসলে মাশার এরকম লুক আর তার এত সুন্দর কথাবার্তা শুনে তো সবাই ধরেই নেয় ম্যানেজারের পদটা বুঝি মাশাই পাবে, কারণ তাদের এই কোম্পানিটা তো কসমেটিক বেসড, এখানে সৌন্দর্যই আসল কথা। তো এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা জর্জের বাড়ি দেখতে পাই। সেখানে জর্জের মা চারজন মেয়েকে ভাড়া থাকতে দিয়েছে। আর এই চারজন মেয়েই আসলে ভবিষ্যতে মডেল হতে চায়, কিন্তু তারা প্রত্যেকে তাদের নিজেদের চেহারা নিয়ে মোটেও খুশি নয়। কেউ মনে করে আমার দাঁত খারাপ, কেউ মনে করে আমার চুল মোটেও সুন্দর না, কারো আবার কপালে দাগ আছে, আর কেউ মনে করে ইস আমার ফিগারটা কি বাজে দেখতে। মানে তারা নিজেরাই সবসময় নিজেদেরকে জাজ করে, আবার একে অপরকে ঠাট্টাও করে। আর তারা যে এলাকায় থাকে ওখানে আবার একটা বখাটে টাইপের ছেলে আছে, যে আবার তার চুলে লাল রং করেছে নিজেকে একটু ফ্যাশনেবল প্রমাণ করার জন্য। কিন্তু বন্ধুরা দেখতে একদম খ্যাত লাগছে না? তো এই ছেলেটা আবার ওই চারজন মেয়েকে সবসময়ের জন্য বিরক্ত করে। একদিন তো জর্জ এটা দেখে ফেলে আর তাকে বেশ হুমকি দিয়ে বলে যে আমি যদি আর একদিন তোকে এখানে দেখেছি তাহলে কিন্তু তোর খবর আছে। তখন ওই ছেলেটাও বেশ ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে রারার অফিসে তো সেই ইন্টারভিউ শুরু হয়ে গিয়েছে, মানে ম্যানেজার পোস্টের ইন্টারভিউ আর কি। তখন প্রথমে মাশার ইন্টারভিউ হয়। ইন্টারভিউ শেষ করে মাশা বেরিয়ে যাবার সময় রারার দিকে এমনভাবে বাঁকা চোখে তাকায় যে দেখে মনেই হচ্ছিল সে তাকে ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গিয়েছে। আর এরপরই আসে রারার পালা। তখন সিইও তাকে বলে যে আমাদের কোম্পানির উন্নতির জন্য একটা অসাধারণ আইডিয়া দাও, যার আইডিয়া সবচেয়ে বেশি ইউনিক হবে সেই পাবে এই ম্যানেজার পদ। রারার অভিজ্ঞতা তো মাশার থেকে অনেক বেশি আর তার আইডিয়াও নিঃসন্দেহে সবার থেকে ভালো। সিইও তখন তার আইডিয়া শুনে বেশ প্রশংসাও করে, কিন্তু এরপর বলেন যে তোমার আইডিয়াটা খুবই অসাধারণ, কিন্তু ম্যানেজার হতে হলে তো তোমাকে ক্লায়েন্ট আর মিডিয়ার সঙ্গে মেলামেশা করতে হবে, আর তার জন্য দরকার ফিট আর আকর্ষণীয় বডি। এই জায়গাটায় তুমি অনেক বেশি পিছিয়ে, তাই আমি ভাবছি মাশাকে ম্যানেজার হিসেবে নিয়োগ দেবো আর তুমি তাকে অ্যাসিস্ট করবে। এই কথাটা শুনে তো রারার পুরো বুক ভেঙে কান্না আসে। সে ভাবে যে শুধুমাত্র চেহারায় কি সব, যোগ্যতার কোনো দাম নেই। এরপর যখন সে ইন্টারভিউ রুম থেকে বেরিয়ে আসে তখন তার বন্ধু ফে তো সবটা শুনে পুরো রেগে আগুন হয়ে যায় আর বলে যে আরে ওই মাশা নামের মেয়েটা তো নতুন এসেছে, তার অভিজ্ঞতাও নেই, অথচ তোমার এতদিনের এক্সপিরিয়েন্স রয়েছে, কেন তোমাকে সুযোগ দেবে না? এটা কি মগের মুল্লুক নাকি? ঠিক ওই সময় আবার রেস্ট রুমে তো মাসা আর তার বন্ধুরা রারাকে নিয়ে বিভিন্নভাবে মজা নিচ্ছিল। তারা বলে যে ওই মোটা মেয়েটা নাকি ম্যানেজার হবে আর আমাদের সবাইকে ওর কথা শুনতে হবে, কি দিন আসলো ভাই। এটা শুনে তখন মাসা হেসে দিয়ে বলে যে আরে এটা একটা কসমেটিক কোম্পানি, এখানে মেকআপ না জানলে কিচ্ছু হয় না, আর ওই মোটা মেয়েটা নাকি ম্যানেজার হবে, তোরা জীবনেও এটা ভাবিস না, যদি ম্যানেজার কেউ হয় তাহলে সেটা আমিই হব। তো রারা আবার তখন পাশের রুমেই ছিল। সেই সব কথা শুনে তো অনেক ভেঙে পড়ে আর বাইরে বেরিয়ে সে তার বয়ফ্রেন্ড জসকে সব কথাই খুলে বলে। জস তখন তাকে বলে যে তোমাকে না আমি বারণ করেছি সৌন্দর্য নিয়ে তুমি এত কথা বলবে না, এই পৃথিবীতে আমার কাছে তুমি সব থেকে সুন্দর নারী, আর তুমি বারবার কেন এরকম ফর্সার বডি নিয়ে কথা বলো? হ্যাঁ, মানুষের ব্যবহারটাই হলো সবকিছু। এই কথা শুনে তখন রারার চোখে পানি চলে আসে। এরপরেই জর্জ তাকে তাদের বাড়িতে নিয়ে যায় আর চারজন মডেলের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। তারাও বেশ আন্তরিকতার সাথে রারাকে গ্রহণ করে নেয় আর তাকে তো দিদি বলেই ডাকতে থাকে। আর রারাও এই প্রথমবার তার পরিবার বাদে এত আপন কাউকে পেল, যারাও রারাকে অনেক বেশি ভালোবাসে, কখনো তার বডি নিয়ে কোনো কথা বলে না। জর্জের মা আজকে নানা রকম মজাদার খাবার রান্না করে আর রারাও তো মন ভরে খেয়ে নেয়। আর এরপর সে জর্জের বাবার তোলা পুরনো কিছু ছবি দেখে। আসলে তিনিও একজন নামকরা ফটোগ্রাফার ছিল। রাতে ডিনার শেষ করে তার বয়ফ্রেন্ডের সঙ্গে কিছুক্ষণ গল্পগুজব করে রারা বাড়িতে ফিরে আসে, কিন্তু অফিসের ওই অপমানের কথাগুলো তার মাথা থেকে এখনও যায় না। ওই কথাগুলো তাকে ভীষণভাবে কষ্ট দিচ্ছিল। আর রারার যখনই মন খারাপ হয় তখনই সে চকলেট নিয়ে বসে পড়ে। এটা হলো তার ছোটবেলার একটা অভ্যাস। তো এরপর বাড়ি ফিরে তার মা লুলু যখন দেখতে পায় যে রারার মন খারাপ, তখন তারা জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তখন রারা অফিসে যা হয়েছে সবকিছুই খুলে বলে। তখন তার মা বলে যে দেখেছিস আমার কথাই মিলল, আর এই জন্য তোকে আমি ছোটবেলা থেকেই বলতাম একটু হেলথ কনসিয়াস হ, এরকমভাবে খাওয়া দাওয়া করিস না, দেখেছিস এখন তার ফল ভোগ করছিস তুই। একটা কাজ কর, তুই তো সিইওর কাছে এক মাস সময় চেয়ে নে, বল যে এক মাসের মধ্যে আমি ফিট হয়ে আসবো, আর তখন দেখবি ম্যানেজার পদটা তোকেই দেয়া হবে। লুলুও তখন রারাকে বেশ উৎসাহ দেয় আর বলে যে আপু তুই এক মাস ডায়েট করতে পারলে আমার মতোই রোগা হতে পারবি। তাই রারাও বেশ সাহস নিয়ে তার সিইওর কাছে এক মাস সময় চেয়ে নেয় আর সিইও তখন রাজি হয়ে যায়, কারণ রারার তো অনেক বেশি যোগ্যতা আছে, আর সে যদি একবার চিকন হয়ে আসতে পারে তাহলে তাদের কোম্পানিরই লাভ। তো এরপরেই তো শুরু হয়ে যায় রারার কঠিন যাত্রা। তাকে তিন বেলা সমস্ত প্রোটিনযুক্ত খাবার খেতে হচ্ছে, কোনো ফ্যাটই অ্যালাউ না, মানে সম্পূর্ণ ডায়েটে আর কি। তার উপর আবার সকাল বিকাল জিম। প্রথম দিকে তো সে একেবারে হাল ছেড়ে দিতে চায়, তার বারবার পিৎজা খেতে মন চায়, তাই সে পিৎজা খেতে খেতে বসেই ফিটনেসের ভিডিও দেখে আর ধীরে ধীরে তার অভ্যাসগুলো বদলাতে শুরু করে। এরপর এক সপ্তাহ পর যখন ওজন মাপে তখন দেখতে পায় যে সত্যি সত্যি তার দুই কেজি ওজন কমেছে। এটা দেখেই তো সে বেশ অনুপ্রাণিত হয়ে যায়। তাই সে পরের তিন সপ্তাহ একদম কঠোরভাবে পরিশ্রম করে আর প্রপার ডায়েট মেনে চলে, মানে একটুও উল্টাপাল্টা কোনো খাবার খায় না। ওই সময় তো জর্জও তার প্যাশনের পেছনে ছুটছে, কারণ তার বাবার অনেক ঋণ এখন তারই শোধ দিতে হবে। এই জন্য সে রাত দিন পরিশ্রম করত। তাই রারার সঙ্গে তার যোগাযোগ কমে যায়, মানে রারা এদিকে তার ডায়েট নিয়ে ব্যস্ত আর জর্জ ওদিকে তার ফটোগ্রাফির কাজ নিয়ে। আর ফাইনালি যখন চার সপ্তাহ পর রারা অফিসে ঢোকে তখন তো তার নতুন রূপ দেখে সবাই পুরো স্তব্ধ হয়ে যায়। আর সিইও তখন পুরো হতবাক হয়ে যায়, কারণ রারা সত্যি সত্যি এই এক মাসে ওজন কমিয়ে নিজেকে একদম সুন্দরী করে তুলেছে। এমনকি অহংকারী মাসা আর তার বন্ধুরা তো রারাকে দেখে অপমানে মুখ লুকিয়ে ফেলে। আর রারাকে অবশেষে তাদের এই কোম্পানির ম্যানেজার বলে ঘোষণা করা হয়। ম্যানেজার হওয়ার পর থেকে তো রারার ব্যস্ততা অনেক বেশি বেড়ে যায়। একের পর এক ক্লায়েন্ট মিটিং সব কাজ মিলে সে কখনো ঠিকমতো জর্জকে সময় দিতে পারতো না। এদিকে জর্জ বারবার ফোন করলেও রারা ফোনটা কেটে দিত। আর এটা নিয়ে তখন জর্জের মনে আবার সন্দেহ তৈরি হতে শুরু করে যে রারা কি আস্তে আস্তে আমার থেকে দূরে সরে যাচ্ছে, সে কি ম্যানেজার হয়ে আমাকে ভুলে যাচ্ছে? কিন্তু তবুও জর্জ চুপচাপ তার নিজের দায়িত্বগুলো পালন করে। তাকে এক মাসের মধ্যেই যেভাবেই হোক ঋণটা পরিশোধ করতে হবে, না হলে ওই যে একটু আগে আমরা দেখেছিলাম না, ওই যে লাল চুলওয়ালা ছেলে, তার মার কাছ থেকে নাকি দুই লাখ টাকা ঋণ নিয়েছিল তার বাবা, তাই তাদেরকে সে বারবার হুমকি দিচ্ছে। এদিকে কাজের ব্যস্ততার মাঝেও জর্জ যখন রারাকে ফোন করে তখন রারা বারবার কলটা কেটে দেয় আর বলে যে আমি তোমাকে পরে ফোন করব, কিন্তু সে পরেটা আর আসে না। আর এতে তো জর্জের ভীষণ খারাপ লাগে। সে এবার ভেবেই নেয় যে আমার রারা হয়তোবা বদলে গিয়েছে, ম্যানেজার হওয়ার পর সে আমাকে ভুলে গিয়েছে। তো এরপর আবার একদিন দেখা যায় অফিসের লাঞ্চ টাইমে ফে আর রারা একসঙ্গে বসেই খাচ্ছিল। ঠিক তখনই আবার মাসা আর তার বন্ধুরা শুধুমাত্র রারাকেই ডাক দেয় যে রারা এখানে এসে বসো। ফে তো এটা শুনে পুরো অবাক হয়ে যায়, তবে সে না বলার আগে রারা তখন উঠে বলে যে চল ওদের কাছে গিয়ে বসি। আর এটা শুনেই ফে প্রচণ্ড রেগে যায় আর বলে যে কি রে তোর কি হয়েছে, যারা এতদিন ধরে আমাদেরকে এত অপমান করেছে আর আজকে শুধুমাত্র তুই একটু সুন্দর হয়েছিস বলে ওরা তোকে ডাকছে, এটা বুঝতে পারছিস না? আর তুইও বলদের মতো ওদের পাশে গিয়ে বসছিস, তোর কি একটুও মান সম্মান নেই? তখন রারা তাকে বলে যে আরে পাস্তে যা হবার হয়ে গিয়েছে, এখন সব ভুলে যা, চল আমরা ওদের সঙ্গে বসে আড্ডা মারি। কিন্তু ওখানে যাওয়ার পর দেখা যায় তাদের কাছে একটা মাত্র খালি চেয়ারই আছে। মাসা তখন রারাকে বসতে অনুরোধ করে আর ফেও এটা দেখে বুঝতে পারে যে তারা শুধুমাত্র রারাকে এখানে যাচ্ছে, তাই সে আর অপমানিত না হয়ে ওখান থেকে চলে আসে আর বলে যে তুই বসে এখানে খা, আমি অন্য টেবিলে বসছি। তো ফে তো এরপর রাগ হয়ে একা একা অন্য একটা টেবিলে বসে খেতে থাকে। আগে রারা হলে নিশ্চয়ই ফের পাশে গিয়ে বসতো আর তার এই কাণ্ডের জন্য সরিও বলতো। তো কিছুক্ষণ পর ফে যখন ওখান থেকে চলে যায় তখন রারাও বুঝতে পারে যে ফে তার এই কাণ্ডে কষ্ট পেয়েছে, কিন্তু তার কাছে তো বেশি সময় নেই যে সে ফের মান ভাঙাবে। তো এর পরের দিন তাদের অফিসে আবার একটা পার্টি ছিল আর রারা আজকে তাদের এই পার্টির ছবি তোলার জন্য জর্জকে ডেকে নিয়ে আসে। সে জর্জকে নতুন একটা কোটও কিনে দেয় আর বলে যে কি সব জামা কাপড় পরে আছো, তোমাকে এসবে মানাচ্ছে না, আমি যে কোটটা দিয়েছি তুমি ওটা পরবে, ওটা পরে তুমি পার্টির সমস্ত ছবি তুলবে। জর্জ তো প্রথমে এটা নিতে চাচ্ছিল না, কিন্তু রারা রাগ করবে দেখে অনিচ্ছা থাকা সত্ত্বেও সে কোটটা পরে নেয়। পার্টিতে তখন জর্জ একা একাই বসেছিল। এ সময় ফে এসে তাকে বলে যে কি ব্যাপার বস, তোমাকে তো আজকে খুব স্মার্ট লাগছে, কোটটা তো বেশ দামি, কবে কিনলে? জর্জ তখন একটু শান্ত গলায় বলে যে ভাই, আমার অত দামি কোট কেনার সামর্থ্য নেই, রারা আমাকে কিনে দিয়েছে, সে নিজেও বদলে গিয়েছে আর এখন হয়তো বা চাচ্ছে যে আমিও বদলে যাই। ফে তখন একটু মুচকি এসে বলে যে যাই করো প্লিজ তোমার গার্লফ্রেন্ডের সঙ্গে আবার ওই গ্যাংয়ের সঙ্গে গিয়ে মিশো না। তো এই পার্টি শেষ হয়ে যাবার পর রারা আবার মাশা আর তার দলকে নিজের কেবিনে ডাকে নতুন একটা প্রজেক্টের ব্যাপারে পরামর্শ করতে। কিন্তু রারা তো আর জানতো না যে মাশা আর তার বন্ধুরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, মানে যে কোনোভাবে তারা রারাকে ম্যানেজার পদ থেকে বাদ দিতে চায় আর মাশা গিয়ে সেই পদে বসতে চায়। তাই উপরে উপরে তারা মাশার সঙ্গে বেশ ভালো ব্যবহার করলো, তো তাদের মনে আসলে চলছিল বিশাল এক ষড়যন্ত্র। তো এর পরের দিন আবার ছিল রারার জন্মদিন। প্রতি বছর সে এই দিনটা জর্জ আর গ্রামের বাচ্চাদের সঙ্গেই কাটায়। আর এবার জর্জ তার মাকে দিয়ে রারার সব পছন্দের খাবার রান্না করিয়েছে, যাতে করে সবাই মিলে অনেক আনন্দ করে এই দিনটা উদযাপন করতে পারে। জর্জ তো বাইক নিয়ে রারাকে নিতে আসে আর রারাও বেশ সেজে গুজেই বের হয়। কিন্তু রারাকে এরকম শর্ট ড্রেসে দেখে জর্জ জিজ্ঞাসা করে যে তুমি এই ড্রেস পরেছো, এটা পরে কি তুমি বাইকে বসতে পারবে? রারা তখন বলে যে আরে না না, আমি ট্যাক্সি বুক করে নিয়েছি, তুমি বাইক রেখে আসো, তুমিও আমার সঙ্গে ট্যাক্সিতে করেই যাবে। জর্জ তখন বলে যে আমিও তো বড় লোক নই, আর কাজের জন্য আমার বাইকটা দরকার। তখন রারা বলে যে আমি আসলে মাত্রই পার্লার থেকে পেডিকিউর ম্যানিকিউর করে বের হয়েছি, এখন রোদ লাগলে আমার ত্বকটা কালো হয়ে যাবে। জর্জ তখন তার এই কথা শুনে মনে মনে একটু হাসে আর বলে যে ঠিক আছে, আমি আমার বাইকে যাচ্ছি, তুমি তাহলে ট্যাক্সিতে চলে আসো। আর এটা বলে জর্জ ওখান থেকে চলে আসে। কিন্তু জর্জ তো ভালো করেই বুঝতে পারছিল যে আসলে তার রারা অনেক বদলে গিয়েছে। তো জর্জ তো ওখানে গিয়ে সমস্ত ডেকোরেশন করে ফেলে আর বাচ্চাদের নিয়ে রারার জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু রারার পৌঁছতে পৌঁছাতে অনেক দেরি হয়ে যায়। জর্জ ততক্ষণে বাচ্চাদেরকে পড়িয়ে ফেলেছিল, এমনকি তারা সেখান থেকে বাড়ি পর্যন্ত চলে যাচ্ছিল। আর একদম শেষ সময় রারা সেখানে চলে আসে। রারা সেখানে এসেই তো জর্জকে অনেকবার সরি বলে যে আমার একটু দেরি হয়ে গিয়েছে, তোমরা কি সবকিছু করে ফেলেছো? তখন জর্জ বলে যে আরে না, তুমি তো ব্যস্ত মানুষ, ম্যানেজার মানুষ, তোমার তো আসতে লেট হবেই, সমস্যা নেই, বাচ্চারা এখন চলে যাচ্ছে। কিন্তু ভেতরে ভেতরে তো জর্জ প্রচন্ড রেগে যায়। আসলে যে জিনিসগুলো রারার কাছে একসময় সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল, আজকে সেইগুলোরই তার কাছে কোনো গুরুত্ব নেই। কিন্তু তার মনের কষ্টগুলোকে এরপর সে মনেই রেখে দেয়। আর জর্জ আর তার মা ভিডিও কলে রারাকে প্রথম জন্মদিনের শুভেচ্ছা জানায়। এরপর রারা অফিসে চলে আসে। ওই দিন অফিসে ঢোকার পরে তো সে প্রচন্ড চাপে থাকে, কারণ সে নতুন প্রজেক্টে অনেক মস্ত বড় একটা ভুল করে ফেলেছে। সিইও এটা নিয়ে তাকে বেশ বকাবকি করছে। সে বলে যে আমি তোমার মতো এক্সপিরিয়েন্স লোকের কাছ থেকে এরকম ভুল কখনোই আশা করিনি। আসলে এই ভুলটা কিন্তু রারা করেনি, এই সবটা ছিল মাশা আর তার দুই বন্ধুর ষড়যন্ত্র। তারা ওই নতুন প্রজেক্টের মধ্যে ইচ্ছা করে সব ভুলভাল কাজ করে রেখেছে, আর তার দায় এখন সমস্ত রারার উপর এসেই পড়ছে। তাই সিইও যখন রারাকে বকছিল তখন দূরে দাঁড়িয়ে থেকে মাশা আর তার বন্ধুরা আবার এটা শুনে বেশ হাসাহাসি করে, মানে তারা তাদের কাজে সাকসেসফুল। তো ওই দিন কাজ শেষ করে রারা যখন গ্রামে যেতে চায় তখন মাশা তাকে আটকে দিয়ে বলে যে আরে আমাদের সঙ্গে বসে একটু সেলিব্রেট করো, তারপর যাবে। তো রারাকে তারা একটা বারে নিয়ে যায় আর ইচ্ছা করে তাকে অনেক পরিমাণ ড্রিঙ্কস করে পুরো মাতাল করে ফেলে। অতিরিক্ত মদ খাওয়ার কারণে তো রারা সেখানেই ঘুমিয়ে পড়ে। এদিকে গ্রামের সমস্ত বাচ্চারা তো রারার জন্যই অপেক্ষা করছে, তারা কেক নিয়েই বসেছিল। জর্জ তখন বারবার রারাকে ফোন করে, কিন্তু সে তো ঘুমে বেহুশ, ফোন কিভাবে ধরবে। এর অনেকক্ষণ পরে মাশা এবার রারাকে ঘুম থেকে জাগিয়ে তোলে। রারা তখন সময় দেখতে বুঝতে পারে যে অনেকটা লেট হয়ে গিয়েছে। এরপর সে তড়িঘড়ি করে যখন ওই জায়গায় পৌঁছায় তখন দেখতে পায় যে বাচ্চারা অলরেডি ঘুমিয়ে পড়েছে। আর এই প্রথম জর্জ রারার উপরে অনেক চিল্লায় ওঠে আর বলে যে এই তুমি কোথায় ছিলে, তোমার জন্য ছোট ছোট বাচ্চারা অপেক্ষা করতে করতে ঘুমিয়ে গিয়েছে। রারা তখন বলে যে তুমি কি অনেক টাকা ধার করেছো আমার জন্মদিনের খরচ করতে? টেনশন করো না, আমি তোমার সব টাকা ফিরিয়ে দেবো। জর্জ তো এটা শুনে আরও বেশি রেগে যায় আর বলে যে এতদিন পর তুমি আমাকে এটা কি বললে? আমি কি তোমার উপর টাকার জন্য রেগে আছি? আমার ইমোশনে তোমার কাছে কোনো দাম নেই? তুমি তো সবাইকেই কষ্ট দিয়েছো, আর এখন এই কষ্টটা তোমার টাকা দিয়ে মাপছো? বুঝতে পেরেছি, এখন তোমার কাছে টাকাটাই সবকিছু হয়ে গিয়েছে। এটা বলে জর্জ সেখান থেকে রেগেই চলে যায়। এর পরের দিন রারা যখন অফিসে যায় সে তো কোনোভাবেই ঠিক থাকতে পারে না, কারণ গতকাল জর্জের বলা কথাগুলো তার আসলে হৃদয়ে গিয়ে লেগেছে। কেউ কিছু বলতে আসলে সে অকারণে রেগে যাচ্ছিল, এমনকি মিটিংয়ে বসে তো মাসার সঙ্গে তার অনেক ঝগড়া লেগে যায়। আর একটা পর্যায়ে মিটিংয়ের মধ্যে রারা সেখানে অজ্ঞান হয়ে পড়ে। রারাকে দ্রুত হসপিটালে অ্যাডমিট করা হয়। আর এই বিপদের সময় তার একমাত্র বন্ধু ফেই তার পাশে থাকে। তখন ডাক্তার তাকে বলে যে অতিরিক্ত ডায়েটের কারণে আপনার শরীর এরকম দুর্বল হয়ে পড়েছে, এখন থেকে আর ডায়েট নয়, আপনাকে ঠিকমতো খেতে হবে। রারা তখন জর্জকে ফোন করে, কিন্তু ওই সময় আবার জর্জ লুলুর ফটোশুটে ব্যস্ত ছিল। জর্জ ফোন না ধরা রারা দ্রুত সে স্থানে চলে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় যে জর্জ লুলু চুল আর পোশাক ঠিক করে দিচ্ছে। এটা দেখেই তো রারা প্রচণ্ড রেগে যায় আর জর্জকে ভুল বুঝে চেঁচিয়ে উঠে বলে যে এখানে তো সবকিছু ভালোই চলছে, কি ব্যাপার জর্জ, তুমি না সবসময় বলতে তোমার কাছে সৌন্দর্য ম্যাটার করে না, তাহলে তুমি এখন লুলুর উপর আকৃষ্ট হচ্ছ কেন? আসলে সব পুরুষই একই রকম। এটা শুনেই তো লুলুর আবার ভীষণ খারাপ লাগে, কারণ জর্জের সাথে তো আসলে তার কোনো সম্পর্ক নেই। আর সে ভালো করেই জানে জর্জ তার বড় বোনের বয়ফ্রেন্ড, সে তো জর্জকে একজন ভাইয়ের চোখেই দেখে, তাই রাগে ক্ষোভে সেখান থেকে চলে যায়। জর্জ তখন রারাকে জিজ্ঞাসা করে যে তোমার কি হয়েছে বলো তো, তুমি নিজে একে চেঞ্জ হয়ে গিয়েছো আর এখন তুমি আমাকে উল্টাপাল্টা কথা বলছো। এই সব ঘটনা রারা তখন প্রচণ্ড মানসিক চাপে ভেঙে পড়ে। অফিসের চাপ, জর্জের সঙ্গে দূরত্ব, সব মিলিয়ে তো সে প্রচণ্ড কান্না করতে থাকে। আগে যেখানে কারো কথাই সে কানে লাগাতো না, এখন কেউ কিছু বললেই সে প্রচণ্ড রেগে যাচ্ছে। সে তার এই বিজি লাইফে প্রচণ্ড হাঁপিয়ে উঠেছে। এরপর আবার সে রাগের মাথায় জর্জকে বলে যে তুমি আমার এই উন্নতি সহ্য করতে পারছো না, তাই না? তুমি আমাকে নিয়ে জেলাস, আর এই জন্য তুমি এখন আমাকে ছেড়ে আমার বোনের কাছে যাচ্ছ। জর্জ তো এটা শুনে পুরো অবাক হয়ে যায় আর বলে যে তোমার কি মাথা ঠিক আছে, তুমি কি সব বলছো? আমি তো জীবনেও ভাবিনি তোমার চিন্তা ভাবনা এত নিচে নামতে পারে। ছি, আমি এই রারাকে চিনি না, তুমি আসলেই অন্য কেউ। এই কথা বলেই জর্জ সেখান থেকে রাগ করে চলে যায়। তখন রারা মনে করে যে সত্যি সত্যি হয়তো বা জর্জ তার জীবন থেকেই চলে গিয়েছে। এরপর বাড়ি ফিরে এসে তো সে তার বোন লুলুর সঙ্গে ঝগড়া করতে শুরু করে। তার মা যখন কারণ জানতে চায় তখন তো সে সব রাগ তার মায়ের উপরেই ছাড়ে আর বলে যে ছোটবেলা থেকে আজ পর্যন্ত লুলুই তোমার কাছে প্রিয় মেয়ে, কারণ সে সুন্দর, ফিট আর ফর্সা। আমি তো তোমার মেয়েই নই, শুধু বাবা আমাকে ভালোবাসতো, কিন্তু আজকে বাবাও বেঁচে নেই। বাবা বেঁচে থাকলে হয়তো বা আমি এত সমস্যায় কখনো পড়তাম না। এটা শুনে তার মা ভীষণ কষ্ট পায়। তখন তিনি বলেন যে মা, তুমি আমাকে ভুল বুঝছো, লুলু আমার কথা শুনতো কিন্তু তুমি আমার কথা শুনতে না। এর মানে এই না যে আমি ওকে বেশি ভালোবাসি। যখন মানুষ তোমাকে বডি শেম করতো আমি কত কেঁদেছি তুমি জানো, আর এখন যখন সবাই তোমার অনেক প্রশংসা করে ভেতরে ভেতরে আমিও অনেক খুশি হই। আমি আগে থেকেই তোমাকে ভালোবাসতাম, এমনকি এখনও বাসি। মোটা হলেও তুমি আমারই মেয়ে আর চিকন হলেও তুমি আমারই মেয়ে। তোমার কিছু হলে সব থেকে বেশি কষ্ট তো আমারই লাগবে। মায়ের মুখে এরকম কথা শুনে এরপর রারা একটু শান্ত হয়।
এরপরে তার মা তাকে আরেকটা সত্য কথা বলেন। আসলে রারার জন্মটা হয়েছিল সিজারে, এই জন্য তার শরীরে একটা দাগ পড়ে যায়। তারপর থেকে তার টপ মডেল হওয়ার স্বপ্নটা অপূর্ণই থেকে যায়। তিনি আরও বলেন যে একদিকে আমি নিজের কেরিয়ার হারিয়েছি, কিন্তু অন্যদিকে তোমার মতো মেয়েকে পেয়ে আমি সবচেয়ে বেশি সুখে ছিলাম। সৌন্দর্য আসলে চেহারায় নয়, থাকে তার ব্যবহার আর মনে। আমি হয়তোবা তোমাকে আমার মতো করেই চেয়েছিলাম, সেটা আমার ভুল ছিল। তাই আজ থেকে তোমার যা ইচ্ছা হয় তুমি সেটাই করবে, যা খেতে মন চায় তুমি সেটাই খেও। আর এই কথা বলার পরে তো তাদের মা মেয়ের মধ্যে সমস্ত অভিমান ভেঙে যায়। আর এদিকে আবার জর্জের বাড়ির সামনে তো সে লাল চুলওয়ালা ছেলেটা আবারও মেয়েদেরকে উত্ত্যক্ত করছিল। এইবার জর্জ রেগে গিয়ে তো তাকে অনেক মারধর করে, কিন্তু ছেলেটার বন্ধুরা এসে আবার উল্টো জর্জকে অনেক মারে, এমনকি তার ক্যামেরাটাও ভেঙে দিয়ে যায়। আর এই কারণে তো জর্জ অনেক আহত হয়ে পড়ে। আর ওই দিন রাতে জর্জ তার মাকে বলে যে তুমি জানো মা, রারার সঙ্গে আমার ঝগড়া হয়েছে। এটা শুনে তার মা বলে যে আমার মনে হয় রারা অনেক ভালো একটা মেয়ে, নিশ্চয়ই সে কোনো সমস্যার মধ্যেই আছে, আর এই কারণেই তোমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করেছে। আমার মনে হয় তোমাদের সমস্যাটা মিটিয়ে নেওয়া উচিত। তো এরপর জর্জ অন্য একজনকে দিয়ে রারার একটা ছবি তার কাছে পাঠায়, আর এই ছবিটা সেই তুলেছিল যখন রারা গ্রামে বাচ্চাদেরকে পড়াচ্ছিল। সেখানে রারার মুখে কোনো মেকআপ নেই, একদম সাধারণ, কিন্তু তবুও এই ছবিটা তার কাছে অনেক অসাধারণ। আর ছবির পেছনে জর্জ লিখেছিল যে এই ছবিতে তুমি যেমন আছো আমার তোমাকে তেমনভাবেই ভালো লাগে। তো এর পরের দিনে তো রারা অফিসে স্ট্রিট ফুড নিয়ে আসে, সে নিজেও খায়, এমনকি তার বন্ধু ফেকেও খায়। ফে তখন অবাক হয়ে বলে যে কি ব্যাপার বন্ধু, তোমার ডায়েট কোথায় গেল? এটা খেলে তো তুমি মোটা হয়ে যাবে। রারা তখন হেসে দিয়ে বলে যে আমার যা ভালো লাগে এখন থেকে আমি তাই খাবো, আমাকে আর স্লিম থাকতে হবে না, আমি শুধুমাত্র আমার বন্ধুদের সঙ্গে আনন্দ করে জীবনটা পার করতে চাই। আর এটা শুনে তো তখন মাশা আর তার দল তখন রারার দিকে হাঁ করে তাকিয়ে থাকে। আর এতদিনে রারাও খুব ভালো করে বুঝতে পেরেছে যে প্রজেক্টের ভুলের পেছনে আসলে কাদের হাত ছিল, কিন্তু সে যেহেতু এই প্রজেক্ট ম্যানেজার, তাই এটা ঠিক করাও তার দায়িত্ব। তো ওই দিন জর্জের বাবার তোলা সাদা কালো ছবি দেখে রারার মাথায় নতুন একটা আইডিয়া আসে। সে একটা নতুন ক্যাম্পেইনের পরিকল্পনা করে, যেখানে থাকবে জর্জের বাবা সেই পুরনো ক্যামেরা, আর সাদা কালো ছবিতে সে নর্মাল মেয়েদেরকেই প্রেজেন্ট করবে যারা আসলে পারফেক্ট নয়। আর এই মডেল হিসেবে সে বেছে নেয় জর্জের বাড়িতে ভাড়া থাকা ওই চারটা মেয়েকে, যারা আসলে সত্যি সত্যি মডেল হওয়ার স্বপ্ন দেখত, আর তাদের সঙ্গে থাকবে লুলুও। এরপর রারা গিয়ে জর্জের কাছে ক্ষমা চায়, আর জর্জ তার নতুন আইডিয়াতে রাজি হয়ে যায়। এরপর রারা তার নতুন ক্যাম্পেইনটা নিয়ে কোম্পানির মালিকের সঙ্গে কথা বলে, আর কোম্পানির মালিক হলো সিইওর মা। রারার এই আইডিয়াটা তার খুব পছন্দ হয়, কিন্তু এখানে বড় একটা রিস্ক থেকে যায়, যদি এটা ফ্লপ হয়ে যায়। তখন সিইও বলে যে মা, এখনই কিন্তু রিস্ক নেওয়ার সময়, আর যদি আমাদের এই ক্যাম্পেইনটা সফল হয়ে যায় তাহলে কিন্তু আগের করা আমাদের সমস্ত ভুলই শুধরে যাবে। এরপরে সিইও মাশাকে অনুরোধ করে যে তোমার আর রারার মধ্যে যতই ব্যক্তিগত শত্রুতা থাক না কেন, আমি চাই তুমি এখানে সাহায্য করো। আর তখন দেখা যায় যে মাশাও আগে থেকে অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, সেও রারাকে এই প্রজেক্টে সাহায্য করতে রাজি হয়ে যায়। এদিকে তো আমরা লুলুকে দেখতে পাই, তার অতিরিক্ত ডমিনেটিং বয়ফ্রেন্ড আবার লাইভে গিয়ে লুলুকে নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলছিল, আর এটা সহ্য করতে না পেরে লুলু এবার লাইভে তার সেই বয়ফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ করে দেয় আর গাড়ি থেকে নেমে চলে আসে। ক্যাম্পেইনের দিন তারা মিডিয়া আর ক্লায়েন্টের সামনে সে পাঁচজন মডেলের ছবি দেখিয়ে বলে যে এই নারীরাই হলো আমাদের প্রকৃত অ্যাঞ্জেল, যাদেরকে আমরা সমাজের ত্রুটি বলেই মনে করি। এরাই আসলে আমাদের শক্তি। আমাদের প্রোডাক্ট কখনো আপনাকে জাজ করবে না, বরং আপনি যেমন তেমনভাবে আপনাকে সুন্দর করে রিপ্রেজেন্ট করবে। এই প্রেজেন্টেশন দিয়ে তো রারা সবার মন জয় করে নেয়।
এমনকি মাশাও তার কাছে ক্ষমা চায় আর রারাও তখন তাকে জড়িয়ে ধরে। আর এই প্রেজেন্টেশনের মধ্য দিয়ে তো ওই চারজন মেয়ের স্বপ্নও পূরণ হয়ে যায়, যারা আসলে একসময় তাদেরকে ইমপারফেক্ট মনে করত। আর জর্জের বাবা সেই পুরনো ক্যামেরা এই কাজের মাধ্যমে আবারও তার কাছে ফিরে আসে। আর ওই কাজের পরে রারা জর্জকে তার কোম্পানির ফুল টাইম ফটোগ্রাফার হিসেবেই নিয়োগ দিয়ে নেয়। এরপর গল্পের শেষ দৃশ্যে আমরা দেখতে পাই যে রারা এখন আর ডায়েট করে না, তার ওজন একটু বেড়েছে, কিন্তু সে অনেক হ্যাপি। মন মতো বন্ধুদের সঙ্গে আড্ডা মারে আর যা ইচ্ছা হয় তাই খায়। মানে এখন সে সত্যিকার অর্থে জীবনটাকে ঠিকভাবে উপভোগ করছে। আর এখানেই শেষ হয়ে যায় আমাদের আজকের এই সুন্দর মুভির গল্পটা। আসলে কি জানো বন্ধুরা, এই পৃথিবীতে কেউই পারফেক্ট নয়, সবাই তার মতো করেই সুন্দর। তাই প্লিজ তোমরা হেলদি খাবার দাবার খেও, কিন্তু ডায়েটের চক্করে আবার নিজেদেরকে বেশি একটা কষ্ট দিও না। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।